আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। খাইতে বসি।
খাইতে বইছি। ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে ভিডিওটা শুরু করতেছি বিলাল ভাইদের বাসা থেকেই। তো সবাই হচ্ছে একসাথে খাইতে বসছি।
এই চুল চুল নতুন সংসারের খাবার
এই যে দেখেন, দেখছেন সবাই একসাথে খাইতে বসছি। হ্যাঁ,
এই যে আলাদা হওয়ার পর আমরা আসলাম।
ফার্স্ট দাওয়াত।
আলাদা হওয়ার পর আজকে হচ্ছে বিলাল ভাইদের সাথে খাইতে বসছি।
এই যে কি কি আছে দেখো।
তো এখানে কি খাবার আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। আর বিল্লাল ভাই হচ্ছে আলাদা হয় মানে হয়ে কি তার ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সাথেই থাকেন। এই যে দেখেন এখানে শারিফা ওর আম্মুর কাছে এসে গান গাইতেছে।
ওইটাই। যাক, আপনার ছেলের জন্য আপনি দোয়া করেন। এখন আলাদা
আগামীটা দোয়া করে আমি তো কইছি, যদি না পারাস কবি করুম, সমস্যা নেই, যতটুকু পারি সম্ভব আমি অতটুকু করব। আমার লেগে কারো করা লাগবে না।
এই যে আলাদা বাজি টানতে পারেন, জানতাম না।
তো এইখানে হচ্ছে এই যে দেখেন আমার হাজবেন্ড হচ্ছে নিজের হাতে সবকিছু নিয়ে খাইতেছে। এই যে এইখানে হচ্ছে করল্লা ভাজি, আমার হাজবেন্ড করলা ভাজি দিয়ে খাইতেছে, বিল্লাল ভাই করলা ভাজি দিয়ে নিছে।
জানতেন না?
ভালো গন্ধ কিসের তোমার মেয়ে দিয়ে
হ্যাঁ, আর নাহার ভাবির হাতের রান্না বরাবরই অনেক মজা, আলহামদুলিল্লাহ আমরা সবসময় খেয়ে আসতেছি।
নিজে হাতে মতো ভাই।
না, আমার থেকে আপনার হাতের রান্না অনেক মজা, এটা সিরিয়াস না গো জান? আচ্ছা, এই যে তো সবাই হচ্ছে। আর এই যে এটা হচ্ছে গরম তরকারি, এই যে দেখেন স্পেশাল ভাবে এটা রান্না, মুরগির হাত পাও গিলা কলিজা আর কি। তারপরে এখানে আছে শুটকি ডাল, তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সাথেই থাকবেন আর কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন যে আমরা কি কি খাবার দিয়ে খাইলাম আর খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ওই যে ডাক দিয়ে নিয়ে আসছো ভাই, ডাক দিয়ে নিয়ে আসছো।
তো সাথেই থাকেন আর সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। খাইতে বসি।
খাইতে বইছি। ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে ভিডিওটা শুরু করতেছি বিলাল ভাইদের বাসা থেকেই। তো সবাই হচ্ছে একসাথে খাইতে বসছি।
এই চুল চুল নতুন সংসারের খাবার
এই যে দেখেন, দেখছেন সবাই একসাথে খাইতে বসছি। হ্যাঁ,
এই যে আলাদা হওয়ার পর আমরা আসলাম।
ফার্স্ট দাওয়াত।
আলাদা হওয়ার পর আজকে হচ্ছে বিলাল ভাইদের সাথে খাইতে বসছি।
এই যে কি কি আছে দেখো।
তো এখানে কি খাবার আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। আর বিল্লাল ভাই হচ্ছে আলাদা হয় মানে হয়ে কি তার ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সাথেই থাকেন।
এই যে দেখেন এখানে শারিফা ওর আম্মুর কাছে এসে গান গাইতেছে। আপনারা তো দেখতেই পারছেন যে বিল্লাল ভাই আলাদা হওয়ার পর হচ্ছে আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে অনেক বৃষ্টি পড়তেছিল, আমরা হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতেছি যে আপনারা অনেকেই অনেক বাজে মন্তব্য করতেছেন, বাজে কমেন্ট করতেছেন। একটা কথা কি দেখেন, একটা দুটা পাতিল থাকলে একসাথে টাক লাগবেই, তো স্বাভাবিক। যেখানে হচ্ছে বউ শাশুড়ি এটা যুগ যুগ থেকে চলে আসতেছে যে মানে একটু ঝগড়া হয়, এই মন মালিন্য হয়, এই আবার সবকিছু মিলে যায়। তো বউ শাশুড়ি এমন একটা বন্ধন যে কিছু কিছু কাজ আছে যেটা হচ্ছে শাশুড়ির ভালো লাগবে না, বা কিছু কিছু কাজ আছে যেটা বোর ভালো লাগবে না। এই বিষয়গুলো নিয়েই হচ্ছে তাদের ভিতর মন মালিন্য হয়। আর খালাম্মার কথা যেটা আমি বলতে চাচ্ছি যে শারমিনের আম্মু, তার হচ্ছে এমনিতেই একটু জিদ, আর সবকিছু মিলিয়ে খালু মারা যাওয়ার পর থেকে সে এমনিতেই একটু অন্যরকম হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে মনে করেন বিল্লাল ভাইও অসুস্থ, তারপর হচ্ছে বাবুও চলে গেছে গ্রামে। তো এখন হচ্ছে তার পাশে ওরকম সাপোর্ট মানে ওরকম ভাবে তার সাথে কন্টিনিউ কেউ নাই। শারমিনও আগে ছিল, এখন তো বিয়ে হওয়ার পর ওর মতো সেটেল হয়ে গেছে। তো তার সাথে মানে সে যে একটা কথা শেয়ার করবে, ভালো একটা মন্দ, ওরকম ভাবে সবসময় তার পাশে ওরকম কাউকে পাচ্ছে না। সে হসপিটালে যাচ্ছে, কাজ শেষ করে যদি বাসায় এসে তার রান্না করে খেতে হয়, এই কষ্টের মধ্যে তার কোনো কষ্ট নাই, তাই না? তো ছেলের বউ আছে, ভাবি হয়তো বা সবসময় কাজ করে, কিন্তু কিছু কিছু কাজ আছে যেটা খালাম্মার পছন্দ না, এই কারণেই হচ্ছে খালাম্মা মাঝে মধ্যে চেতা যায়। আর সেটা হচ্ছে বিল্লাল ভাইয়ের কাছে বলে যে এই কাজটা নাহারের ঠিক হয় নাই, বা এই কাজটা বোর আমার পছন্দ না, ঠিক আছে, বা আমি যখন যে কাজটা করতে বলি তখন সে কাজটা করে না। তো সবকিছু মিলিয়ে বিল্লাল ভাইও তার মার কথা শুনে আর বোর কথাও শুনে যে আমি এত কাজ করি তারপরে কেন হচ্ছে আমার কাজ পছন্দ হয় না, আমি সারাদিনও তো কাজ করি, বাচ্চা সামলাই, সংসারে সব কাজ করি, এমন তো না যে এক্সট্রা কোনো মানুষ আছে আমার কাজে হেল্প করবে, তেমন তো না। তো এই দুইটা কারণেই হচ্ছে মার কথা শুনে একদিক দিয়ে, তারপর হচ্ছে ভাবির কথা শুনে আরেক দিক দিয়ে, এই কারণে সে হচ্ছে কাউকেই কিছু বলতে পারতেছে না। না বলার কারণেই তার মনে যেটা ভালো মনে হয়েছে যে হয়তোবা মা আমার বোর কাজ মার পছন্দ হয় না, আর মানে আমার বোর হচ্ছে মা এত কথা বলে সেটা আমার বোর পছন্দ না, তার থেকে ভালো বাবা আমি আমার মতো সেটেল থাকি। আর খালাম্মা যেহেতু বলতেছে যে সবাই সবার মতো সেটেল হয়ে গেছো, আমি আমার মতো করে থাকতে চাই, আমি কোনো ঝাই ঝামেলা চাই না, আমি আমার মতো করে একা থাকতে চাই, একা আমার একার পেট, আমার যখন মন চায় যা খুশি তাই করতে পারবো, আমার এই বয়সে আমি কোনো মাথায় চিন্তা নিতে চাই না, ঠিক আছে যখন তোমাদের প্রয়োজন পড়বে আমি থাকবো পাশে, কিন্তু এখন আমাকে আমার মতো করে থাকতে দাও।
মানে তার হচ্ছে খালু মারা যাওয়ার পর এখন এমনিতেই সে নরম হয়ে গেছে, তারপরে হচ্ছে তার মন মানসিকতা এরকম, মানে তাকে একটা কথা একবার বললে সেটা দ্বিতীয়বার বললে এমনিতেই তার মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, এরকম হয়ে গেছে খালাম্মা এখন। তো সবকিছু মিলিয়ে সে ডাইরেক্ট বলে দিচ্ছে যে আমি তোমাদের সাথে একসাথে থাকবো না, তোমার দুই ভাই বোন দুই ভাই বোনের মতো সেটেল হয়ে গেছে, তুমি তোমার মতো সেটেল হয়ে যাও, আমি তোমার সাথে তোমার বোর কাজ কাম আমার পছন্দ না, তোমার বোরে কিছু বললে সেই কথা শুনবে না, সংসারে ঝগড়া হবে, ঝামেলা হবে, দরকার নেই বাবা এত ঝাই ঝামেলা আমি করতে পারবো না, তুমি তোমার মতো থাকো। আর বিলাল ভাই হচ্ছে সে তো তার মার কাছ থেকে আলাদা হবেই না, যেহেতু তার বড় সন্তান, বিলাল ভাই সংসারের বড়, তার শেষ পর্যন্ত এখন যেহেতু তার বাবা নাই, সে চাবে তার শেষবার পর্যন্ত তার আম্মাকে তার সাথে রাখতে। এই কারণে বিলাল ভাই অনেক বুঝাইছে তাকে, খালাম্মাকে অনেক বুঝাইছে, কিন্তু খালাম্মা বুঝতে নেয় নাই। খালাম্মা বলতেছে না, তুমি যতই বলো আমি আমার মতোই আলাদা থাকবো, আমি আলাদা ডাল ভাত যা পারি সেটাই খাবো, তোমরা তোমাদের মতো যা পারো তোমাদের তোমার মতো খাবার খাও। আর আপনারা সবাই দেখতেছেন বিলাল ভাই যেহেতু অনেক পরিমাণে অসুস্থ, তার কিন্তু এক্সট্রা যে কাজ, ওই কাজ সে করতে পারতেছে না। তার হচ্ছে আপনারা যে তাকে যে সাপোর্ট দেন, তাকে যে ভালোবাসা দেন, সেই সাপোর্ট সেই ভালোবাসা পেয়েই কিন্তু সে বর্তমান চলতেছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে তার পাশে আরও বেশি করে থাকবেন, তাকে বেশি সবসময় সাপোর্ট দিবেন, যেন আপনাদের ভালোবাসা সাপোর্টে সে আরও সুস্থ হয়ে যায়, তার ওয়াইফ বাচ্চা মাকে নিয়ে সবসময় ভালো থাকে। সে যেহেতু বড় সন্তান, সংসারের সব দায়িত্ব তার কাছে, সেজন্য আপনাদের ভালোবাসা সাপোর্টে সংসারটা সুন্দর করে গুছিয়ে চলতে পারে। আর যেহেতু খালাম্মার এত কথার কারণে কিন্তু সে আলাদা হইতে বাধ্য হয়েছে। এখন তার আলাদা হওয়ার একটাই কারণ যে দেখি মা কতদিন আমার সাথে রাগ হয়ে থাকতে পারে, সে কতদিন আমাদেরকে ছাড়া একা খাইতে পারে। এই কারণে হচ্ছে বিল্লাল ভাই না পারতে সে আলাদা হয়ে গেছে। এখন আলাদা হয়ে যাওয়ার পর আপনারা তো দেখছেনই যে আমি ফার্স্টেই দেখাইছি যে আমরা তাদের সাথে আলাদা হওয়ার পর একসাথে প্রথম আমি গেছি খাওয়া দাওয়া করতে, আর কি খাবার দাবার ছিল সবকিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে বলবো যে যারাই হচ্ছে বউ শাশুড়ি আছেন সবাই একটু মিলেমিশে থাকবেন, তাতে আপনাদেরও ভালো হবে। তো এই কারণে হচ্ছে বিলাল ভাই এখন বর্তমান আলাদা আছে, দেখি একটা সময় সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আমরাও চেষ্টা করতেছি খালাম্মাকে বোঝানোর জন্য বা নাহার ভাবিকে বোঝানোর জন্য যে সবকিছু মিলিয়ে যেন তারা বউ শাশুড়ি একসাথে থাকে, মিলেমিশে থাকে, কোনো ঝাই ঝামেলা যেন না হয়। এই কারণেই, কারণ তাদের ফ্যামিলির ভিতরে ওরকম আর কেউই নাই, খালাম্মা, বিল্লাল ভাই নাহার ভাবি আর বাচ্চা, মানে বর্তমান তাদের সংসারের ভিতরে এখন এই কয়জন মানুষ আছে। এখন এই কয়জন মানুষ যদি মিলেমিশে না থাকে, হঠাৎ করে কিছু একটা দুর্ঘটনা হয়ে গেলে তাদের কষ্ট। আর দেখতেই পাচ্ছেন বিলাল ভাই এখন এতটা পরিমাণে অসুস্থ হয়ে গেছে, সে হচ্ছে ব্লাড দিতে যাবে, তার পাশেও ওরকম কোনো সাপোর্ট নেই। সে হচ্ছে আমাকে ফোন দিছিল, আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে আমি যাব আপনার সাথে, কিন্তু বৃষ্টির কারণে আমি যাইতে পারি নাই। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন বিলাল ভাই খুব তাড়াতাড়ি ব্লাডটা দিতে পারে আর সে যেন সুস্থ থাকতে পারে, কারণ সে অসুস্থ হলে তার সংসারটা একদমই অচল হয়ে যাবে, তার ফ্যামিলি একদম মানে ভাঙা পড়বে। সে যদি সুস্থ থাকে তাহলে তার ফ্যামিলিটাও সবসময় ভালো থাকবে। এই কারণে সবার কাছে অনুরোধ করে বলতেছি, সবাই বিল্লাল ভাইয়ের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তার সাথে সাথে আমাকেও একটু সাপোর্ট করবেন। আর হচ্ছে আমার ব্লগগুলো প্লিজ আপনারা স্কিপ না করে দেখবেন। আমার ব্লগগুলো স্কিপ না করে দেখলে আমি অবশ্যই অনেক খুশি হব, কারণ আপনাদের ভালোবাসা সহায়তা পেলেই আমি সামনে আরও কিছু ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারবো বা আমি সামনে কিছু করতে পারবো। কারণ আপনি দেখতেই পারছেন আমি হচ্ছে একদম একটা মধ্যবিত্ত মানে সংসারের ভিতরে আছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ ডাল ভাত খেয়ে আমরা ভালো আছি, কিন্তু আমরা চাচ্ছি আমার মেয়েকে আরেকটু ভালো করে রাখার জন্য। এই কারণে আপনাদের সাথে সবকিছু শেয়ার করি, আমার ফ্যামিলি কন্টেন্টও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই সাথেই থাকেন। আজকে ব্লগটা এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি যেহেতু একদমই নতুন একটা ইউটিউবার, আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি একদমই নতুন একটা ইউটিউবার, অবশ্যই আমার পাশে একটু আপনারা বেশি বেশি করে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট দিবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।